হ্যালো ভিউয়ার্স, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি, জারাও ভালো আছে। তো আজকে কি দেবো? আজকে দেবো জারার এই যে জুয়েলারি, এই যে বক্সগুলো রয়েছে, তো হ্যাঁ, জারার এই বক্সের মধ্যে কি রয়েছে, কি সাজাগোজার জিনিস রয়েছে, সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করি চলো। তো প্রথমেই দেখো যারা হাতে দেখো ব্যাঙ্গেলস পরে আছে, তো এরই ব্যাঙ্গেলস এই একটা, একটা গোলাপি আর এটা লাল। তাহলে প্রথমেই এই দেখো ছোট বক্সটা তোমাদেরকে সাথে শেয়ার করি, কি আছে ছোট বক্সটা।
আরে এই দেখো এই বড় বক্সটা
হ্যাঁ, বড় বক্সটা দেখাবো তো, রাখো আগে,
আমিও দেখাবো।
তুমিও দেখাবে। আচ্ছা, এটা বড়, এই দেখো এগুলো হচ্ছে ডেলি ইউজের, এই যে বক্সটা হচ্ছে ডেলি ইউজ, এই স্কুল যায়, নিচে বেড়াতে যায়, তখন এগুলো ইউজ করে। আর এই যে
সবাই সেন্ট পাউডার।
আর আছে ছোট ছোট হরেক রকমের ক্লিপ অ্যান্ড গার্ডার। চলো সেইগুলো আমি তোমাদের সাথে এখন দেখাই কি আছে।
আরে বসে থাকবো।
এই দেখো এই বক্সের মধ্যে আছে এই যে এগুলো স্কুলে ডেলি ইউজের জন্য, এটা গার্ডারগুলো নিচেই কোনো রুমের মধ্যে থাকলে তো এইগুলো ও ইউজ করে। তার সঙ্গে এই যে হেয়ার বেল্ট। তো চলো বড় বক্সের মধ্যে কি জিনিস আসে সেটা তোমাদের সাথে শেয়ার করি।
আর
তো চলো যারা এটা ক্যাপ লাগাও, আর যারা এই যে মেকআপের, এই দেখো এটা হচ্ছে হিমালয়া পাউডার। তো চলো এইটা হচ্ছে যারা মেকআপ স্টার্টিং করা হয় নাকি, এই যে ও শুরু করে দিয়েছে, আর ঢেলো না মা, এটা কিরকম করে?
এটা এখন করে পাউডার করে, এরকম করে মুখে মাখে,
আচ্ছা তো চলো যারা এই যে হরেক রকমের বক্সের মধ্যে কি আছে সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব, ঠিক আছে?
দিয়ে এগুলো সব হাতে লাগে।
এই যে সাজা বেরিয়ে গেছে, এটা কি হচ্ছে? হ্যাঁ চলো এই দেখো যারা সাজার মধ্যে তোমাদের সাথে এবার একটা একটা করে বক্সটা খুলে দেখাই। বস তুই, এই যে এটা কি তোমরা বুঝতেই পারছো, পাউডার।
এটা পাউডার আমার মুখে না,
আর এটা হচ্ছে কাজল, কাজল যদিও দেয় না তবুও এটা রাখা আছে।
কাজল গায়ে মা, এটা ব্রোসে করা, এটা ব্রোসে পাই ব্রোসে পাতা করে,
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা নেক্সট হচ্ছে এই যে ছোট্ট একটা পিঙ্ক কালার লিপস্টিক, এখন খুবই লিপস্টিক দিতে ধরেছে। আর এই যে এটা হচ্ছে পিঙ্ক ম্যাজিক টাইপের, মানে হালকা এটা তোমার ওই পিঙ্ক কালার মতো আসবে।
এটা প্যাকেটে লিপস্টিক।
তো ছোটদের জিনিস ছোটদের মতোই এই যে।
মা
আর সঙ্গে আছে একটা রেড কালারের কি এটা,
নেই পালে
নেল পালিশ। তো এই কটা ছিল ওর হচ্ছে সাজার মধ্যে। দাও তোমার ওগুলো রেখে দাও। চলো এবার যেগুলো আছে সেগুলো তোমাদেরকে একটা একটা, এই দেখো ওর হেয়ার বেলের প্যাকেট দেখো, একটা একটা করে হেয়ার বেল্ট গুলো তোমাদেরকে দেখাই। এই দেখো একটা, এই একটা, এগুলো সব গিফট। ও মানে আমি যে সব কিনে দিয়েছি তা নয়, ওর মাসি, আন্টি, দিদুনরা সবাই ওকে গিফট করেছে। এই যে, আর এটা তো অনেক বাচ্চা বয়সে কেনা হয়েছিল, যাই হোক এগুলো রয়ে গেছে। আর দেখো কুইন্স হয়েছে, আর দেখো ওটা, বাহ, দেখা ওখানে কিরকম লাগছে।
আমি খুবই প্রিন্স,
আর এই যে একটা হেয়ার বেল্ট ও মাথার মধ্যে পরে বসে রয়েছে।
আমি একটা প্রিন্স।
আর একটা হেয়ার বেল্ট এই যে এর মধ্যে রাখা আছে, সেটা হচ্ছে ওই যে স্বাধীনতা দিবসের সময় পরেছিল। তো এই যে হেয়ার বেলের কালেকশন তোমরা দেখে নাও। ওর
এগুলো নাও প্রিন্সেসে,
এই এই ডিজাইনটা খুবই সুন্দর, আমার ভালো লেগেছে। ওর আন্টি দিয়েছে, ওর খুব কাছের একজন আন্টি, তাসমিনা আন্টি, অনেকে অনেকে অনেক কিছু গিফট করেছে। তো সেই গিফট ঠিক আছে, তুমি এই প্যাকেটের মধ্যে এগুলো ভরো, এই প্যাকেটের মধ্যে বেলটা ভরো।
না এগুলো সব নাও। আমি ফার্স্ট চুজ করব।
তো ওর গেল বেল, মাথার হেয়ার বেলের কালেকশন। তো চলো এবার আমি যাই তোমার ওর সাথে ব্যাঙ্গেলসে। অনেকের অনেক কিছু আছে, কিন্তু যারা তো সব কিছু সব ইউজ করে না, যার জন্য অল্প মানে যেগুলো ইউজ করে আমি সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। আর এইগুলি মোটামুটি আমার কাছে আছে, আর এর বেশি নাই। চলো এবার ব্যাঙ্গেলসের কালেকশনটা তোমাদেরকে দেখাই।
দেখাও মা, তাড়াতাড়ি, দুধ খেতে হবে।
দুটো ব্যাঙ্গেলস তো আগেই দেখিয়েছি, এবার এখানে যে ব্যাঙ্গেলসটা দেখাবো সেটা হচ্ছে এই বক্সটার ভেতরেই রয়েছে। এই যে, তো চলো কি কি ব্যাঙ্গেলস আছে এই দেখো,
মা চোখটা সব ফুটে যাবে।
এটা একটা অরেঞ্জ কালারের ব্যাঙ্গেলস। নেক্সট হচ্ছে এই যে ইয়েলো,
And pink,
sorry এই দেখো, তুমি বসো আমি দেখাই। এই যে yellow
and pink,
and pink, yeah, এগুলো ওর খুবই ফেভারিট ব্যাঙ্গেলস। আচ্ছা
এগুলো সব ট্রিকোটে প্যান্ট আছে।
এই যে red bangles
and blues,
and blue bangles, wow.
দেখো এই ব্লু।
আর একটা ব্যাঙ্গেলস দেখো, এই যে এই একটা ব্যাঙ্গেলস। আর এটার সাথে কোথায় গেল মা? আচ্ছা এটা দুটো দু রকম কালার, একটা পিঙ্ক একটা অরেঞ্জ। সরাও হাতটা দেখায়। এই যে আর রয়েছে এই যে একটা ব্যাঙ্গেল,
খুবই তোমার হাত রিং বেরিয়ে গেছে।
ওর খুবই ভালো লাগছে। তো ব্যাঙ্গেলস এর কালেকশন তোমরা দেখে নাও। যারা হেয়ার বেল হলো, এবার ব্যাঙ্গেলস দাঁড়াও সবগুলো আস্তে আস্তে আমি দেখাই।
আমি করবো
আর এইখানে আছে যেগুলো অনেক ছোট হয়ে গেছে, এগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই ব্যাঙ্গেলসগুলো ইউজ করে ও, কিন্তু চুড়ি পরে না, যার জন্য আমার চুড়ির কালেকশন নেই। তো এইগুলো একটু সরু ব্যাঙ্গেলস, তো খুবই সুন্দর, ভালো লাগে হাতে।
লাল ব্যাঙ্গেলস। হ্যাঁ, শরীর থেকে লাল ব্যাঙ্গেলস লাগে।
আর তুমি এটা কি পরেছো?
এটা আমার খুবই ফুল হেয়ার।
ফুল হেয়ার বেল্ট। আচ্ছা কেন এটা আবার বক্সে ভরো তুমি, সরো।
আমি সব তোমাকে বলে দিচ্ছি।
ওর জিনিস কিন্তু ও খুব গুছিয়ে রাখতে পছন্দ করে, ঠিক আছে? আমি কিছু মানে করলেও ও পুরো গুছিয়ে রাখবে, আর এমন নয় ও এগুলোকে নিয়ে খেলাও করে না। আর একটা আছে, সেটা হচ্ছে এই যে, এটা হচ্ছে তোমার নুপুর বলে, ইংলিশে কি বলে?
নুপুর।
ইংলিশে কি বলে?
জানি না
অ্যাংলেট। আচ্ছা এই দেখো, এটা হচ্ছে ওর কিন্তু রূপোর নুপুর নয়, কেনা নুপুর। এই যে স্কুলে অনেক কিছু অনুষ্ঠান ফনুষ্ঠান হলে ও এটা মাঝে মাঝে পরে, এমনি পরে থাকতে এগুলো পছন্দ করে না। এই যে এটা কেনা নূপুর, রূপোর নুপুর নয় এটা। এটা হলো ওর ছোট্ট একটা, না ওটা পরো না, আমি দেখাই। তো চলো নেক্সট ওর ঝুলিতে কি আছে এবার সেইগুলো দেখাই। চলো তুমি বক্সগুলো লাগাও সব একটা একটা করে, ঠিক আছে? চলো
আমি ফার্স্ট এগুলো সব উঠাই।
হ্যাঁ ভালো করে গুছো। তো এই যে এর মধ্যে রয়েছে ও জারার গার্ডারের কালেকশন। তো চলো কি কি গার্ডার আছে সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করি। গার্ডার, এই দেখো গার্ডার, আর একটা কোথায় গেল?
এগুলো সব এগুলো সব যখন স্কুলে অনুষ্ঠান হবে, যে গার্ডার প্র্যাকটিস করতে হবে, সবাই করবে।
এই যে, হ্যাঁ ঠিক বলেছে একদম যারা। এই যে দুটো হোয়াইট কালার গার্ডার,
And pink and and কি বলো গ্রিন।
এই একটা pink, ওরে বাবারে, এই যে এই গার্ডার গুলো হলো। আর গার্ডার রয়েছে, চলো দেখাই সবাইকে। এই যে, এই যে এখান থেকে দাঁড়াও, সবগুলো দেখাতে হবে, তবেই তো বুঝতে পারবে। আর এই যে তোদিকে বাঁধার জন্য এই দেখো গার্ডার একটা, আর এই যে। চলো নেক্সট কি আছে সবাইকে দেখাই আমি, ঠিক আছে? দাঁড়াও সব রাখো তুমি। আর এই একটা গার্ডার আছে, আর একটা এই খেলা করছে নিয়ে। আর হ্যাঁ দেখেছো জিনিস আর আছে এই যে পেপা পিগ গার্ডার একটা ছোট্ট।
Wow. Wow.
সরে চলো সরে চলো।
Black গার্ডার।
হ্যাঁ, আর এই যে ছোট্ট ছোট্ট দেখাই সরো, ছোট্ট ছোট্ট এই যে গার্ডারগুলো।
হুম, আমি সব পরবো
আর ব্ল্যাক গার্ডারগুলো দেখিয়ে দাও তুমি।
ব্ল্যাক গার্ডার। এগুলো সব আবার যখন অনুষ্ঠান হবে ব্ল্যাক কালার দিয়ে আবার আমরা পরি।
হ্যাঁ, আর এগুলো হচ্ছে ওর ছোট ছোট গার্ডার। চলো নেক্সট যে প্যাকেটটাই আছে সেটা হচ্ছে জারার ক্লিপের কালেকশন। এগুলো হচ্ছে কি কোনো জায়গায় বেড়াতে টেড়াতে গেলে তখন পড়ে যায়, যার জন্য এইগুলো এই বক্সের মধ্যে রয়েছে। তো চলো কি আছে ক্লিপের কালেকশনটা তোমাদের সাথে দেখাই একটু। এই যে আর একটা ছিল তো বাটারফ্লাই, কোথায় গেল বাটারফ্লাই ক্লিপ? তোমার আর একটা ছিল যে, কোথায় গেল? এই যে এগুলো আর একটা করে ছিল, বাট কোথায় ও রেখেছে আমি জানি না।
মামা মামা মামা।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি কি আছে দেখি। আচ্ছা রেটটা কোথায় গেল? আর এই ছোট্ট ছোট্ট ক্লিপ।
Flower club,
তো এই হলো জারার কি বলো, জারা ক্লিপের কালেকশন।
makeup, lips and makeup.
আচ্ছা তো চলো আর কিছু নাই, আর আর কিছু দরকারও পড়ে না, আর এমন কিছু ও সাজতে গুজতে পছন্দও করে না। তো এই যে কটা ছিল তোমাদের সাথে শেয়ার করলাম। Tata, bye bye.